দীর্ঘ আলোচনা, দেন দরবার করেও মার্কিন অতিরিক্ত শুল্কারোপ ঠেকাতে পারল না ভারত। দিল্লি ওয়াশিংটনের মধ্যে শুল্ক নিয়ে সমঝোতা না হওয়ায় ২৭ আগস্ট থেকে ভারতীয় পণ্যে উচ্চ হারে শুল্ক আদায় করবে যুক্তরাষ্ট্র, যার প্রভাবে ভারতের ১০ খাতের ব্যবসায় ৭০% ধস নামবে। অতিরিক্ত শুল্কের কারণে ভারতের টেক্সটাইল খাতের অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, কর্মসংস্থান হারাবে হাজার হাজার ভারতীয়। বিশ্বে ব্রাজিলের পর ভারতের উপরই সবচেয়ে বেশি শুল্ক চাপিয়েছে মার্কিন সরকার। ভারত বছরে যুক্তরাষ্ট্রে প্রায় ৮৭ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে, যার ২/৩ এখন শুল্কের আওতায় পড়েছে। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার অংশ হিসেবে বড় শাস্তি পেল ভারত। ভারতীয়দের সামনে এখন বিকল্প কোনো পথ খোলা নেই, যে কারণে যুক্তরাষ্ট্র থেকে ব্যাপকভাবে রপ্তানি কমানোর প্রস্তুতি নিচ্ছেন ভারতীয় রপ্তানিকারকরা। পর্যবেক্ষক সংস্থা বিশ্ব বাণিজ্য গবেষণা সূচক জানিয়েছে, অতিরিক্ত শুল্ক কার্যকর হওয়ায় ভারতের টেক্সটাইল, রত্ন ও অলংকার, চামড়াজাত পণ্য, খাদ্য, চিংড়ি, কার্পেট, হস্তশিল্প, কৃষিপণ্য এবং মোটরগাড়ি খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এ খাতগুলোতে ৭০% ধস নামবে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রে এ পণ্যগুলোর রপ্তানির পরিমাণ ৪৩% হ্রাস পাবে। বেসরকারি খাতের বিশ্লেষকরা বলছেন, ৫০% শুল্ক ভারতের অর্থনীতি ও কর্পোরেট মুনাফায় বড় ধাক্কা খাবে। এশিয়ার দেশগুলোর মধ্যে ভারতের আয় কমে যাওয়ায় ঝুঁকি এখন সবচেয়ে বেশি। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কর ছাড়ের ঘোষণা দিয়ে দেশবাসীকে বলেছেন, ভারতীয় কৃষকদের স্বার্থে কখনো আপোষ করা হবে না, যত বড় মূল্য দিতে হয় তাতেই প্রস্তুত। ভারত সরকারের প্রস্তাবিত কর ছাড় সুবিধা আংশিকভাবে ক্ষতি পুষিয়ে দিতে পারে। মোদির কর ছাড়ের ঘোষণায় ভোক্তা নির্ভর খাতগুলোর সবচেয়ে বেশি উপকৃত হবে, বিশেষ করে স্কুটার, ছোট গাড়ি, পোশাক এবং সিমেন্টের মতো পণ্য। বিশ্লেষকরা ধারণা করছেন, কম জিএসটির কারণে যে রাজস্ব ক্ষতি হবে, দেশটির কেন্দ্রীয় ব্যাংক থেকে বাজেটের চেয়ে বেশি লভ্যাংশ দ্বারা পূরণ করা হবে। ক্ষতিগ্রস্ত রপ্তানিকারকদের আর্থিক সহায়তা দেওয়া হবে। চীন, লাতিন আমেরিকা ও মধ্যপ্রাচ্যের মতো বিকল্প বাজারে রপ্তানি বাড়াতে উৎসাহিত করা হবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা অব্যাহত রয়েছে। রাশিয়ার তেল ক্রয়ে চীন এবং ইউরোপীয় ইউনিয়নের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র নমনীয়তা দেখিয়েছে, কিন্তু ভারতের বেলায় তা নেই। ওয়াশিংটনের উদ্বেগ শুধুই ভারতের তেল আমদানিকে ঘিরে। তবে মার্কিন এক কর্মকর্তা জানান, যুক্তরাষ্ট্র ভারতের জন্য বড় জ্বালানি সরবরাহকারী হতে চায়। ভারতের জ্বালানি নিরাপত্তা ও প্রবৃদ্ধি নিশ্চিত করতে উচ্চমানের পণ্য ও সেবা রপ্তানিতে প্রতিশ্রুতিবদ্ধ। Desk report, Shomoyer Alo.